আপনারা হুদায় বিয়ার সন্ধির কথা জানেন না জানেন হুদাই বিয়ার ট্রিটের কথা শুনেছেন না চোদ্দশো সাহাবা গিয়েছিলেন সন্ধি করো তো কি সন্ধি বলে যে রসুলা মহাম্ম রসুল্লা কাটো সাহাবিরা এই বছর আমরা করতে না সাহাবারা বলে আমরা মানি না রাসুল ইসলাম বললেন এটাও মেনে নাও আগামী বছর আসবা আমরা করতে থাকতে পারবা মাত্র তিন দিন কয়দিন সাহাবিরা বলে অসম্ভব এটা আমাদের ভূখণ্ড আমরা যতদিন মনে যাই থাকবো রসুল ইসলাম বলেন না না বাদ সেদ না মেনে না মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে আমাদের কে মক্কায় ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কেউ মক্কায় আসলে আমরা ফেরত দেবো না দেখছেন ক্লস গুলো দেখছেন একটা সবগুলো কাফিরদের পক্ষে যায় কোন সাহাবা রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রাসুল কি বলেন তিনি কি বললেন মেনে নাও রাজি কারণ দূর দেখে ভবনের দেখে দেখে পানুরামিক ভিউ দেখে সে অনেক বড় করে দেখে আর তিনতলা উপর থেকেই সামান্য কিছু দেখে রাসুল ইসলাম অনেক দূর দেখতে পাচ্ছিলেন তিনি চিন্তা করলেন কিছু বছর যদি আমাদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা যুদ্ধ বন্ধ থাকে আমরা গ্লোবালি ইসলামকে ছড়াই দিতে পারবো শান্ত ভাবে মদিনাতে একটা স্ট্রং ইসলামিক কমিউনিটি আমরা তৈরি করতে পারবো আল্লাহু আকবার এবং তিনি দেখতে পাচ্ছিলেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা এই হুদাইবিয়ার এই চুক্তি যেটা আদতে এপারেন্টলি মনে হচ্ছে সব আমাদের বিপক্ষে যায় আসলে এইটাই আমাদেরকে ভূমি দশ জয় এনে দিবে আল্লাহু আকবার এবং সেটাই হয়েছে তাহলে নেতার কাজ হচ্ছে নেতা সময়ের আগে চলবেন ফিউচারিস্টিক হবেন যেটাকে আমরা বলি কি ভিশনারি